ছয়টি কারণে নামাজ পড়েও নারীরা জাহান্নামে যাবে। একটি হাদিসের বর্ণনা থেকে জানা যায়, আমাদের মা বোনদের মধ্যে এমন কিছু ভুল ভ্রান্তি রয়েছে যার কারণে তারা জাহান্নামে যাওয়ার পথ সহজ করে নেয়। বর্তমান সমাজে আমাদের মা বোনদের অনেকেই রয়েছেন যারা দিন দুনিয়ার ক্ষেত্রে মহৎ ও শ্রেষ্ঠ। তারা অনুগত, রোজাদার, নেককার এবং পরহেজগার। আর এইসব মহিষী নারীদের শ্রেষ্ঠত্বের কথা, পুরস্কারের কথা কুরআনুল কারিমে বিভিন্নভাবে বলা হয়েছে। শ্রেষ্ঠ মহিষী নারী হজরত মারিয়াম আলাইহিসসালামকে নিয়ে কুরআনুল কারিমে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়েছে। তারপরও নারীদের বিভিন্ন ভুল ভ্রান্তির কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 99 জন নারীদের মধ্য থেকে একজন নারী জান্নাতে যাবে, বাকি সবাই জাহান্নামে যাবে। হজরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম, দেখলাম যারা তাতে প্রবেশ করেছে তারা অধিকাংশ ছিল দুনিয়াতে দরিদ্র ও অসহায়, আর ধনী ও প্রভাবশালীদের আটকে দেওয়া হয়েছে। তবে তাদের মধ্যে যাদের জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে তাদের কথা আলাদা। এরপর আমি জাহান্নামের প্রবেশদ্বারে দাঁড়ালাম আর দেখলাম জাহান্নামীদের মধ্যে অধিকাংশই নারী। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। এই হাদিসটি বর্ণিত হওয়ার পর মানুষজন অনেক পেরেশান হয়ে যায়, বিশেষ করে নারী সমাজ। যেহেতু এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাই চিন্তা হওয়ারই কথা এবং মনে এ প্রশ্ন জাগারই কথা যে নারীরা এত বেশি পরিমাণে কেন জাহান্নামে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে নারীরা, তোমরা দান সদকা করো, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি জাহান্নামে তোমাদেরকে অধিক হারে দেখেছি। এ কথা শোনার পর উপস্থিত নারীদের মধ্য থেকে একজন নারী, যার নাম ছিল জাজলা, সে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের অর্থাৎ নারীদের এই অবস্থা কেন? কেন জাহান্নামে আমরা বেশি সংখ্যায় যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ তোমরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ ও বেশি বেশি অভিশাপ দাও। প্রিয় দর্শক শ্রোতা, নারীরা যে ছয়টি কারণে জাহান্নামে যাবে এবং ছয় ধরনের শাস্তি তারা ভোগ করবে, সে কারণগুলি একে একে আপনাদের জানাবো। তার আগে অনুরোধ করব, এই ছয়টি কারণ জানতে হলে ধৈর্য ধরে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি জানতে পারেন। এখন জেনে নেওয়া যাক কোন ধরনের নারীরা কোন ছয়টি কারণে জাহান্নামের ছয় ধরনের শাস্তি পাবে। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ শাস্তির কারণ জানতে চেয়ে আরজ করলেন, আব্বাজান, মহিলাদের জাহান্নামে যাওয়ার ও শাস্তি ভোগের কারণ কি?
উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ১ নম্বরে রয়েছে, যে নারীকে স্বীয় মাথার চুল দিয়ে ঝুলন্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখেছিলাম, তার শাস্তির কারণ এই যে সে চলার পথে পরপুরুষ থেকে নিজের মাথার চুলকে ঢেকে রাখত না, নগ্ন মাথায় পরপুরুষকে দেখানোর জন্য চুল ঝুলিয়ে ঘুরে বেড়াত। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে মহিলাদেরকে মাথা, ঘাড় ও বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে নির্দেশ দিয়েছেন। অথচ বর্তমান সমাজে দেখা যায় নারীরা মাথার চুলকে বিভিন্ন কালার করে রাস্তায় বেপরদা সহকারে চলাফেরা করে। নারীদের পর্দা সহকারে চলাফেরা করা, চুল ঢেকে রাখা সকল নারীদের উপরই ফরজ। তাই নারীদের উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরে বাইরে চলাফেরা করে, নিজেদেরকে এই ভয়াবহ আযাব থেকে রক্ষা করে। ২ নম্বরে রয়েছে, যে সকল নারীদেরকে স্বীয় জিহ্বা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামের শাস্তির ভোগ করতে দেখা গেছে, তাদের ওই শাস্তির কারণ হলো তারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত। তাদের জুবান থেকে শাশুড়ি, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশীরা পর্যন্ত নিরাপদে থাকতে পারত না। অনেক নারী আছেন যারা নামাজ কালাম পড়েন, কিন্তু তাদের মুখের বচন বিষের মতো। এই শ্রেণী নারীরা নামাজে পাকাপোক্তা হওয়া সত্ত্বেও কুরুচিপূর্ণ অশ্লীলভাষী হওয়ার কারণে জাহান্নামে অত্যন্ত কঠিন শাস্তির সম্মুখীন হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত, মুখ এবং আচরণ থেকে অপর মুসলিম নিরাপদে থাকে, হোক সে স্বামী, সন্তান সহ সংসারে যে কেউ অথবা প্রতিবেশী ও আত্মীয় স্বজন। মুসলিম শরীফ। নারীদের শাস্তির তৃতীয় কারণ, অবৈধ সম্পর্ক হচ্ছে নারীদের শাস্তির তৃতীয় কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহিলাকে স্তনে ঝুলন্ত অবস্থায় শাস্তি পেতে দেখেছিলেন তার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওই নারী ছিল বিবাহিতা। সে বিবাহিতা হওয়া সত্ত্বেও তার সম্পর্ক ছিল পরপুরুষের সাথে। অথচ আল্লাহ তাআলা কুরআনুল কারীমে লজ্জা স্থান হেফাজতকারী নারীকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সূরাতুল মুমিনুন আয়াত ৫। অন্য আয়াতে জিনাকারী মহিলা এবং জিনার পরিবেশকারিণী মহিলা সম্পর্কে কঠোর আযাব ও শাস্তির কথা ঘোষণা করেছেন। সূরাতুন নূর আয়াত ২। আজকের এই দুনিয়ায় নারী কেলেঙ্কারির সাথে অনেক কিছুই ঘটে চলেছে। স্বামীর অনুপস্থিতিতে দেবর ও অন্যের সাথে নিঃসংকোচে আলাপ আলোচনার মাধ্যমে পর্যায়ক্রমে লজ্জা ও হায়াকে বিসর্জন দিয়ে আস্তে আস্তে অবৈধ সম্পর্কের দিকে অগ্রসর হয়। আর অবৈধ সম্পর্ক তখনই হয় যখন আল্লাহর হুকুম অমান্য করা হয়। এগুলো লজ্জাহীনতারই ফসল।
নারীদের শাস্তির চতুর্থ কারণ হচ্ছে ইবাদতে অনীহা। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামে স্বীয় পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় কপালে স্থাপিত অবস্থায় জাহান্নামে আযাব ভোগকারী নারীরা দুনিয়ায় ফরজ গোসল এবং ঋতুবতী হওয়ার পরবর্তীতে পবিত্রতা অর্জন করতে উদাসীন ছিল। নামাজ পড়া তো দূরের কথা, বরং নামাজ এবং অন্যান্য ইবাদত নিয়ে উপহাস করত। গোসল ফরজ হওয়ার সাথে সাথে তা করে নেওয়া উত্তম। বিনা কারণে অলসতাবশত দেরি করার কারণে কঠিন রোগে আক্রান্ত হওয়ার যেমন সম্ভাবনা থাকে, তেমনি গোসল না করার কারণে ফরজ কাজ ছেড়ে দেওয়াটাও হারাম। তদ্রূপভাবে ঋতুবতী মহিলার ঋতু বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করে নেওয়া উচিত। অথচ বর্তমান নারীদের মধ্যে এটা নিয়ে খুবই উদাসীনতা লক্ষ্য করা যায়। ইতিমধ্যে নামাজের ওয়াক্তও চলে যায়। নামাজে উদাসীন হওয়ার কারণে নারীরা ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে। নামাজকে মোটেই গুরুত্ব দিয়ে পড়ে না, কোথাও বেড়াতে গেলে তো কোনো কথাই নেই, প্রসাধনী নষ্ট হয়ে যাবে এই ভয়ে নামাজের কাছেই যায় না। অথচ কিয়ামতের দিন বান্দার প্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তিরমিজি শরীফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র নামাজই হচ্ছে মুসলিম ও অমুসলিমদের মাঝে পার্থক্যকারী আমল। বুখারী শরীফ। তাই সাবধান হে নারীগণ, নামাজকে গুরুত্ব সহকারে আদায় করুন। নারীদের শাস্তির পঞ্চম কারণ, গীবত ও মিথ্যা হচ্ছে নারীদের শাস্তির পঞ্চম কারণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নামে এমন নারীদের শাস্তি ভোগ করতে দেখলাম যাদের মুখের আকৃতি শূকরের মতো এবং শরীরের অংশ গাধার মতো, আর তাকে অসংখ্য সাপ এবং বিচ্ছু দংশন করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে নারীদের এই শাস্তির কারণ জিজ্ঞাসা করাতে তিনি বললেন, এরা ওই সকল নারী যারা দুনিয়াতে পরনিন্দা বা গীবত করে বেড়াতো, একজনের কথা অন্যজনের কাছে বলে বেড়াতো এবং কথায় কথায় মিথ্যা কথা বলতো। কুরআনুল কারিমে পরনিন্দাকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। অতএব নারীদের এমন হারাম কাজ করা থেকে নিজেকে এবং নিজ পরিবার পরিজনকে বাঁচিয়ে রাখা উচিত। নারীদের পাপের ষষ্ঠ শাস্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে এমন একটি জাহান্নামের কাছে নেওয়া হলো যেখানে ওই সকল নারীদের শাস্তি দেওয়া হচ্ছে যাদের মুখের আকৃতি কুকুরের মতো। তাদের মুখে আগুন দেওয়া হচ্ছে আর সেই আগুন ভিতরে ঢুকে মলদ্বার দিয়ে বের হচ্ছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করায় তিনি বললেন, এরা তো ওই সকল নারী যারা দুনিয়াতে অপরের প্রতি হিংসা ও বিদ্বেষ রাখত এবং লোকজনকে খোঁটা দিয়ে বেড়াত। কিয়ামত পর্যন্ত তাকে এই শাস্তি ভোগ করতে হবে। আল্লাহু আলাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।